সম্প্রতি প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের ছেলে সাঈদ ইব্রাহিম আহমেদ। আর এই সাক্ষাৎকারকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সৃষ্টি হয়েছে নানান আলোচনা সমালোচনা। সম্প্রতি সালাউদ্দিন আহমেদের ছেলে যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় তোলা পাঁচটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপলোড করে সেখানে ক্যাপশনে লিখেন, উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষের সময় প্রফেসর মোহাম্মদ ইউনূস অর্থনীতির তত্ত্ব নিয়ে বিমোহিত হয়ে পড়েন। তিনি উপলব্ধি করেন যে প্রচলিত অর্থনীতি বাস্তব মানবিক কষ্টের সমাধান দিতে ব্যর্থ এবং তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আশেপাশের দরিদ্র গ্রামগুলোতে, বিশেষ করে জোবরা গ্রামে সরাসরি দরিদ্র মানুষের সঙ্গে কাজ শুরু করেন। তিনি আবিষ্কার করেন যে জোবরা গ্রামের বিয়াল্লিশ জন দরিদ্র মানুষ মাত্র সাতাশ ডলার পেলেই ঋণের বোঝা থেকে মুক্তি পেতে পারেন। তিনি নিজের অর্থ থেকে তাদের সেই টাকা ধার দেন এবং বিষয়ের বিষয় সবাই সময় মতো ঋণ পরিশোধ করে। তিনি বুঝতে পারেন মানুষকে দরিদ্র করে রাখে আলস্য বা খারাপ মানসিকতা নয়, বরং ঋণ ও পুঁজির অভাব। এই অভিজ্ঞতা থেকেই তার উদ্যোগ ক্রমে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার দিকে নিয়ে যায়, যা বাংলাদেশকে বিশ্বজুড়ে একটি পরিচিত নাম করে তোলে। তার সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে যুব বেকারত্ব নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারা আমার জন্য ছিল এক বিশেষ সম্মান। শিক্ষা ও ক্রীড়া এই দুটি ক্ষেত্র যা আমার ব্যক্তিগতভাবে খুব কাছের, কিভাবে নতুন প্রজন্মের সম্ভাবনাকে আরও বিকশিত করতে পারে এবং একই সঙ্গে একটি গণতান্ত্রিক বাংলাদেশের পথে মসৃণ রূপান্তর নিশ্চিত করতে পারে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। সম্মানিত প্রধান উপদেষ্টা, বাংলাদেশ সরকার, এই সম্মান প্রদানের জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। এদিকে এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়ে মির্জা আব্বাসের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত গণমাধ্যমকর্মী আসিফ সোহান তার ফেসবুক প্রোফাইলে লেখেন, আমাদের বিএনপির সম্মানিত সালাউদ্দিন আহমেদের ছেলে, যিনি একাধারে এস আলমের যাবতীয় ব্যবসা ও সালমান এফ রহমানের বেক্সিমকোর হেড অফিসের দায়িত্ব পালন করছেন, গতকাল সে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। এসব বললে সবাই আমার প্রতি বিরক্ত হবেন, কিন্তু সত্য বলছি, জনগণ এখন বোকা নয়। সালাউদ্দিন সাহেবের কাছে জনগণ প্রশ্ন করলে কি উত্তর দেবেন? তার ছেলে কেন এস আলমের ব্যবসা দেখাশোনার দায়িত্ব নিয়েছেন? আর একটা বিষয়, আচ্ছা, সালাউদ্দিন আহমেদের এই ছেলে গত সতেরো বছর কোথায় ছিল? কি অবদান তার দেশের জন্য? কি অবদান তার আন্দোলন সংগ্রামে? দেশটা মিলে মিশে ঘুরে ফিরে খায় বাঘে, আর জনগণ খামাখা দৌড়ায় শিয়ালকুত্তার পিছে। ফেসবুকে এসব প্রশ্ন উঠলে এর প্রতিক্রিয়ায় গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা রাশেদ খান ফেসবুকে পোস্ট দিয়ে বলেন, আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এর সহকারী অধ্যাপক সাঈদ ইব্রাহিম আহমেদের একাডেমিক ক্যারিয়ার বেশ বর্ণাঢ্য। তিনি University of Toronto, University of Kent, Imperial College London থেকে স্কলারশিপে পড়াশোনা করেছেন।
দু হাজার উনিশ সাল থেকে তিনি এআইইউবিতে নিয়মিত শিক্ষকতা করছেন। প্রতিদিন ক্লাস নেন, শিক্ষার্থীদের পড়ান ও নিজে পড়েন, মাঝে মধ্যে পত্রিকায় কলাম লেখেন। আমার সাথে অনেকবার তার কথা ও আলোচনা হয়েছে, সেই সুবাদে বন্ধুত্ব গড়ে উঠেছে। দেশ নিয়ে তার চিন্তা খুবই ইতিবাচক, বিশেষ করে শিক্ষাখাত, খেলাধুলা ও তরুণদের নিয়ে তিনি কাজ ও চিন্তা করেন। কিন্তু তার কি অপরাধ যে সে একজন নেতার ছেলে? আমরা পরিবর্তনের রাজনীতির কথা বলি, কিন্তু নেতার ছেলে যোগ্য শিক্ষক, সেটাও বুঝি অপরাধ। তিনি নেতার ছেলে হিসেবে মিডিয়া বা ফেসবুক গরম করে বেড়ান তেমন লোক না। তিনি খুবই ভদ্র ও আন্তরিক একজন মানুষ। তিনি কি তাহলে শিক্ষকতা ছেড়ে খারাপ কাজে লিপ্ত হলে খুশি হবে না? মানে ফেসবুক এমন একটা জায়গা হয়ে পড়েছে, কোনো তথ্য উপাত্ত প্রমাণ ছাড়া যাকে নিয়ে যা খুশি লিখলাম, আর অন্ধ মুরিদরা সেগুলো বিশ্বাস করে প্রচার করবে। এই মিথ্যাচার ও কারো চরিত্র হরণ করা কোনো নতুন রাজনৈতিক বন্দোবস্ত নয়। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি অনেকের আকর্ষণ আছে। তিনি পঁচাশি বছরের মানুষ, তার সাথে স্মৃতি ধরে রাখাও গৌরবের বিষয়। ঠিক যেমন ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর সাথে রয়েছে আমাদের স্মৃতি। যাই হোক, আমাদের মন মানসিকতার পরিবর্তন না হলে এই দেশ ভালো মানুষের জন্য বসবাস অযোগ্য হয়ে পড়বে।